ওই বউ, রেডি হয়ে আসো।
হ্যাঁ।
তুমি আর আমি মিলে একটা জান্নাত তোহার মতো 6 মিনিটের মুভি বানিয়ে ভাইরাল হয়ে যাব। এই!
এই, বাচ্চা কাচ্চা নিয়ে আর পারি না। তোমাকে কতবার কইছিলাম এতগুলা বাচ্চা নিও না।
আর কয়টা নিলে তো একটা ফুটবল টিম হয়ে যাইতো।
ওই হালকা, চল তারে গোসল করাই দেই। কতদিন ধরে গোসল করস না, শরীরে শ্যাওলা জমে গেছে।
ওই বুড়ি, এগুলা শ্যাওলা না, আমার শরীরের কালারটাই এমন।
আইকের মতো বাইচা গেছি, না হলে বুড়ি আজকে আমারে কাঁচা গিলত।
ওই হাল্ক, তুই সেই দিন তোর চাচিরে
ওই হালকা,
তুই তোর শার্ট না পইরা আমার শাড়ি পরছস কে? আজকে তোর ভাত বন্ধ।
ভাই, কলা প্রতি কেজি 200 টাকা। এই দাম শুনে শুধু মানুষ নয়, আমিও সবুজ হয়ে গেছি। হাল্ক ভাই, ডিসকাউন্ট চান?
আরে আমি তো হাল্ক ডাউন না, লুঙ্গি ডাউন করাই ফেললাম।
ওই হালকা, তুই পাশের বাড়ির ভাবির লগে ইটিস পিটিস করছো। দাঁড়া, আজকে তোর খবর আছে।
বন্ধুরা দেখেন, আজকে পাশের বাড়ির আন্টির মেয়েকে নিয়ে ঘুরতে আসছি।
ওই হালকা, তুই আমার মাইয়ারে নিয়ে ঘুরতে আইছস কেন?
ওই বউ, রেডি হয়ে আসো। তুমি আর আমি মিলে একটা জান্নাত তোহার মতো 6 মিনিটের মুভি বানিয়ে ভাইরাল হয়ে যাব। আজকের মতো বাচ্চা গেছি, নাইলে বুড়ি আজকে আমারে কি যে করতো।
ওই হালকা,
তুই সেদিন তোর চাচিরে পচা মাছ দিছিলি, আজকে তুই সব মাছের টাকা ফেরত দিবি, নাইলে তুই এই জায়গা থেকে যাইতে পারবি না। ওই মাছগুলো কি আছে নাকি গিল্লা ফেলাইছে?
আমার পচা মাছ আগে ফেরত দেন, তারপর আপনার টাকা দিব। দাঁড়া, তোরে মাছ দিতাছি।
এই দই লাগবো নাকি দই? ঠান্ডা ঠান্ডা মিষ্টি মিষ্টি।
ভাই, এই দই কি প্রোটিন আছে?
এইটা খাইলে তুইও আমার মতো হাল্ক হবি।
এইটা
ওই হুলকা, all day you just eat. Go to work or you won't get any rice today.
মা, this is power recharge.
ওই হালকা, all day you just eat. Go to work or you won't have rice today.
মা, this is power recharge.
এই কাজের সাথে থ্যানোসের মারাই সহজ ছিল।
ওই হালকা, নাটক কম, ধান লাগা।
এইটা কি নতুন ভিলেন নাকি?
ভিলেন না, ব্যাং, তোরে দেখে পালাই।
এই!
এই, বাচ্চা কাচ্চা নিয়ে আর পারি না। তোমাকে কতবার কইছিলাম এতগুলা বাচ্চা নিও না।
আর কয়টা নিলে তো একটা ফুটবল টিম হয়ে যাইতো।
ওই হালকা,
সারাদিন খালি খাউন যা, কাজে যা, না করলে আজ তোর ভাত নাই।
মা,
এইটা তো পাওয়ার রিচার্জ।
পচা মাছের ব্যবসা বাদ দিয়ে দিছি, এটা আমার নতুন মুরগির ব্যবসা।
কি রে হালকা, মাছ বাদ দিয়ে এখন আবার মুরগি বিক্রি করস?
এই মুরগিতে তো কোনো ভেজাল নাই তো। আরে কি কস? ওই হালকা,
তুই আমার মাইয়ার লগে ইটিস পিটিস করস। দাঁড়া, আজকে তোরে খাইছি।
আরে না চাচি, কি কোন ইটিস পিটিস করমু কে? আবার কথা কস। ওই হালকা,
তোরে আমি ডিম ভাজার লাগি তেল আনতে কইছিলাম, আর তুই অন্য কিছু মনে কইরা ভ্যাসলিন নিয়ে আইছস।
ওই হালকা,
আমি কইছিলাম আমার শাড়ি ধুইস না, তুই ব্লিচ দিয়া রং উড়াই ফেলছস।
আমি ভাবছিলাম এইটা তোদের কাপড় না, আমার ব্যায়াম করার তোয়ালে। ওই হালকা,
আমি কইছিলাম আমার শাড়ি ধুইস না, তুই ব্লিচ দিয়া রং উড়াই ফেলছস।
আমি ভাবছিলাম এইটা তোদের কাপড় না, আমার ব্যায়াম করার তোয়ালে।
আজকে তুই সব মাছের টাকা ফেরত দিবি, নাইলে তুই এই জায়গা থেকে যাইতে পারবি না।
ওই মাছগুলো কি আছে নাকি গিল্লা ফেলাইছে?
আমার পচা মাছ আগে ফেরত দেন, তারপর আপনার টাকা দিব। দাঁড়া, তোরে মাছ দিতাছি।
ওই হালকা,
তুই আবার আমার লাল লিপস্টিক দিয়ে চাল ভাজতাছস কেন রে?
এই জন্যই ভাত লাল হয়ে গেছে।